প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের একটি খুব পরিচিত অংশ নিয়ে কথা বলবো, যা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। এটি হল রেডিও ওয়েভ। তোমরা সবাই রেডিও শোনো, মোবাইল ফোন ব্যবহার করো বা ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করো, তাই না? এই সব কিছুর পেছনেই কাজ করে এই রেডিও ওয়েভ। চলো জেনে নিই এটি আসলে কি। রেডিও ওয়েভ কি? রেডিও ওয়েভ হল এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের যে বিশাল তালিকা আমরা দেখেছিলাম, তার মধ্যে রেডিও ওয়েভ সবচেয়ে কম শক্তিশালী এবং এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, অর্থাৎ এর ঢেউগুলো অনেক লম্বা হয়। এই তরঙ্গের একটা বড় সুবিধা হল এটি বাতাসের মধ্য দিয়ে অনেক দূর পর্যন্ত ছড়াতে পারে। রেডিও ওয়েভ ব্যবহার করেই বেতার যোগাযোগ বা ওয়্যারলেস যোগাযোগ সম্ভব হয়। বেতার মানে হল তার ছাড়া, অর্থাৎ তারের সংযোগ ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য পাঠানো যায়। এই তরঙ্গকে আমরা চোখে দেখতে পাই না, কিন্তু বিভিন্ন ডিভাইসে যেমন radio, TV, mobile phone, WiFi router ইত্যাদিতে এটি ব্যবহৃত হয়। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের একদম সবচেয়ে নিচের অংশে এর অবস্থান। রেডিও ওয়েভের কিছু উদাহরণ ও ব্যবহার। আমাদের চারপাশে রেডিও ওয়েভের ব্যবহার অসংখ্য। চলো কিছু পরিচিত উদাহরণ দেখি। রেডিও সম্প্রচার, এটা রেডিও ওয়েভের সবচেয়ে পরিচিত ব্যবহার। রেডিও স্টেশন থেকে রেডিও ওয়েভ পাঠানো হয়, যা আমাদের ঘরে বসে রেডিওর মাধ্যমে শুনতে পাই। এই ওয়েভগুলো বাতাস দিয়ে আমাদের কাছে আসে। মোবাইল ফোন, আমাদের মোবাইল ফোনে কথা বলা বা মেসেজ পাঠানো, এই সব কিছুর জন্য রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। এই ওয়েভগুলোই আমাদের ফোনে সিগন্যাল টাওয়ার পর্যন্ত নিয়ে যায় এবং সেখান থেকে ফেরত নিয়ে আসে। ওয়াইফাই ও ব্লুটুথ, তোমরা সবাই ওয়াইফাই দিয়ে ইন্টারনেট ব্যবহার করো বা ব্লুটুথ দিয়ে তারবিহীন হেডফোন ব্যবহার করো। এই প্রযুক্তিগুলোতে তার ছাড়াই ইন্টারনেট ও ডেটা আদান প্রদান হয় রেডিও ওয়েভের মাধ্যমে। সারাংশ, তাহলে আমরা শিখলাম যে রেডিও ওয়েভ হল এক ধরনের অদৃশ্য তরঙ্গ, যা বেতার যোগাযোগে ব্যবহৃত হয় এবং আমাদের চারপাশে বহু প্রযুক্তিতে এটি অপরিহার্য ভূমিকা রাখে। এটি আমাদের আধুনিক ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থার মূল ভিত্তি। আশা করি রেডিও ওয়েভ সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এ বিষয়ে আর কোনো প্রশ্ন?